যেটা বলা হলো যে আমাদের যে সাংবাদিকদের কল্যাণে আমরা কি কি করবো আমাদের মাথায় একটা চিন্তা আছে আমরা সাংবাদিক এবং সংবাদপত্র কর্মীদের কী করে প্রেস ক্লাবের অন্তর্ভুক্ত করা যায় আমরা দেখেছি যত সাংবাদিক প্রেস ক্লাবের মেম্বার তার দ্বিগুণ সাংবাদিক মেম্বার হতে পারেননি যোগ্যতা বৈধ কাগজপত্র অভিজ্ঞতা থাকার পরেও এরা হতে পারেননি আমরা যদি দায়িত্ব পাই আমরা এদের প্রত্যেককে এবং প্রত্যেকটা সংবাদ সংবাদপত্র কর্মী দুজনের কেন্দ্র হিসেবে আমরা এটাকে পরিণত করব সাংবাদিকদের আর্থিক সহায়তার কথা যেটা বলা হয়েছে তার পাশাপাশি আমরা চেষ্টা করব। এদের জন্য কোনো পেনশন স্কিম চালু করা যায় কিনা অনেক ব্যবস্থা এখানে আছে আমরা গ্রুপ ইন্স্যুরেন্সের ব্যবস্থা করা যায় কিনা এবং যেভাবে ক্যান্টিনটাকে ব্যবহার করা হচ্ছে এটাকে আর উন্নতভাবে কিছু করা যায় কিনা এখানে আরও ভালো পরিষেবা স্বাস্থ্যকর খাবার বিনোদনের ব্যবস্থা কীভাবে করা যায় সেটা আমরা দেখবো আমরা অলরেডি চিন্তাভাবনা শুরু করেছি আমরা আমাদের মনে হয় টাকা পয়সা কোনো ব্যাপার না সদিচ্ছা যদি থাকে আর আপনি যদি মনে করেন কাউকে সাহায্য করবেন সেটা আপনি করতে পারেন আমাদের কাছে যদি সহায় মানে সুযোগটা আসে আমরা আমরা যদি জয়যুক্ত হই আমরা যদি ক্ষমতায় আসি আমরা অবশ্যই করিয়ে দেখিয়ে দেবো আমরা একটা উদাহরণ তৈরি করব এবং কোনো ধরনের কোনো দুর্নীতি বা কোনো ধরনের কোনো ব্যবসা বাণিজ্য এগুলি পেশভাবে হবে না এবং হতে দেওয়া হবে না এটাই আমাদের প্রতিশ্রুতি আমরা আপনাদের সবার কাছে অনুরোধ করবো আমাদের এই যে প্যানেল একে জয়যুক্ত করবেন ভোট দেবেন এবং কোনো অনৈতিক কাজে বা অনৈতিক কোনো প্রলোভনে আপনারা পাবেন না কারণ আপনারা অনেক প্রলোভন পেয়েছেন দুবছরে আপনারা দেখেছেন আগের কমিটি কি প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছিল এবং কি আপনারা পেয়েছেন আমরা প্রতিশ্রুতি দিতে চাই না আমরা শুধু আপনাদের বলতে চাই আমরা কি করতে চাই আমাদের কথাটা আমরা বললাম আগামীতে যখন নির্বাচন হচ্ছে আপনারা এই প্রলোভনে পা দেবেন না কোনো প্রলোভনে পা ফেলবেন না আপনারা আপনাদেরকে বিশ্বাস রাখবেন আমরা আপনাদের পাশে একটা কথা বলি গোটা দেশের কাছে ওরা এরকম বদনাম নিয়ে গেছে আগরতলা প্রেস ক্লাব জাতীয় স্তরে ওরা একটা সার্ভে করেছে রিপোর্ট প্রকাশ করার পর ওরা প্রেস ক্লাব থেকে একজন করে ওরা ন্যাশনাল প্রেস ক্লাবে মেম্বার করবে ওদের একটা ডিভিশন আছে সার্ভে করে ওরা কেউ যোগ্যতা অর্জন করতে পারেনি ওরা আমাকে ন্যাশনাল প্রেস ক্লাব অব ইন্ডিয়ার মেম্বার এবং ফর্ম আমার কাছে পাঠিয়েছেন ফর্ম আমি আজকে পাঠিয়ে দেব ওরা কষ্ট করেছে এগুলো আজকে বলার সবাই প্যানেলে ভোট দেবেন দয়া তার উপর হয়েছে আমরা এখানে বিশিষ্ট সম্পাদক সানিধ্যলে এখানে আরেকজন বিশিষ্ট সম্পাদক অনলয় চৌধুরী মহোদয় রয়েছেন আমাদের সাথে আপনারা দেখতে পাচ্ছেন কত প্রচুর সংখ্যক লোক আজকে আমরা জমা দিয়েছি গত দুই বছরে ওরা যা করেছে যেভাবে সানিধ দেবদায়ের মতন ব্যক্তি বিসুন্দর মতন বিশিষ্ট সাংবাদিক যে ন্যাশনাল পত্রিকাতে করে প্রকোচ করেছে ইলিগেলভাবে ট্রেসমিট করতে দেওয়া হয়নি যেভাবে দুর্নীতি করেছে এগুলো আস্তে আস্তে আমরা ফাঁস করব সব কার কাছ থেকে কত টাকা নিয়েছে এবং যিনি আজকে আউটগোয়িং প্রেসিডেন্ট উনি নিজে বলেছেন টাকা নিতে পারলে প্রমাণ করতে পারলে আমি ইলেকশনে দাঁড়াবো না সে প্রমাণও আমরা কিছুদিনের মধ্যে ছাড়ব ইলেকশানে কীভাবে দাঁড়ায় এটা আমরা দেখব মধ্যে ওরা যে দুটো কোড অফ কন্ডাক্ট ভাইলেশন করেছেন এবং বলেছেন যে নতুনদের নাকি আর মেম্বারশিপ দেওয়া হবে না ওরা যদি কোনো কথা বলে কথাই বলতে পারো না তোর মেম্বারশিপ দেওয়া হবে না এই ডকুমেন্টস আমরা ইলেকশন কমিশনকে আমি বারবেলি বলেছি এরপরে আমরা লিখিতভাবে আজকেই সাবমিট করব ওনারা যদি ইলেকশানে যদি প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে কিন্তু আমরা বিকল্প আইনগত ব্যবস্থা নেব কারণ ওনারা ইলেকশনে ইলেকশনের আগে আমাদের থ্রেট দিচ্ছে নতুনদের দিচ্ছে এরকম নজির আগরতলা প্রেস নেই প্রেস নিয়ে কে বিল্ডিং বানাচ্ছে পাঁচতলা ছয়তলা ছয় এগুলোর ছবি আমরা কালেক্ট করেছি কোন বাজার থেকে কি করছে কে কমিশন খাচ্ছে এগুলো সব করে আমরা কালেকশন করেছি এবং কিভাবে কিভাবে সাংবাদিক খেতে পারবে সাংবাদিকের মিসেজ খেতে পারবো না পারবে না ওকে দিতে হবে অরিজিনাল রেট মফসল থেকে সাংবাদিক আসলে পাঁচশো টাকা দিয়ে থাকতে হবে এটা ছিল ফ্রি তারপরে ছিল পঞ্চাশ টাকা এটাকে পাঁচশো টাকা করা হয়েছে এটাকে কমার্শিয়াল সেন্টার বাণিজ্যিক কেন্দ্র গড়ে তোলা হয়েছে কিভাবে কিছু না করে পাঁচতলা বিল্ডিং করা হয়েছে সেই ছবি আমরা সব ছাড়বো তো এখন আমি বলবো আমাদের যিনি লিডার আছেন সানি দেবদাই মহোদয় উনি কিছু বলবেন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে আমাদের সঙ্গে আগামী ছ তারিখ যে প্রেস ক্লাবের নির্বাচন হবে সেটাতে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা আমার সঙ্গে দাঁড়িয়ে আছে সবাই আমরা সুনিশ্চিত যে আমাদের জয় হবে কারণ ইতিপূর্বে যারা প্রেস ক্লাবের দায়িত্ব সামলেছে যাদের উপর গণতান্ত্রিকভাবে আমরা দায়িত্ব দিয়েছিলাম তারা অত্যন্ত স্বৈরতান্ত্রিক ভূমিকা পালন করেছে আপনারা জানেন যে এমনি ঘটনা হয়েছে যে প্রেস ক্লাবের মেম্বার যারা এডিটার এবং জার্নালিস্ট ওদেরকে প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করতে দেওয়া হচ্ছে না তারা মেরে রাখা হয়েছে সবগুলির এগুলি দিয়ে শুরু বাইরে থেকে ছিটখানি মেরে তারা মেরে দেওয়া হয়েছে যখন এডিটার্স এবং জার্নালিস্টের ভিতরে মিটিং করছে এটা খুব স্বৈলতার আপনারা সহানুভূতির সঙ্গে এই বিষয়গুলি বিবেচনা করবেন আপনারা এটা বিবেচনা করবেন এখানে যে খাবার ক্যান্টিনটি করা হয়েছে এটা সম্পূর্ণভাবে আমাদের সাংবাদিকদের সুবিধা কিন্তু সেই সুবিধা সাংবাদিকরা পাচ্ছে না বরং এটা নিয়ে বহু কথা উঠছে বহু ধরনের অসন্তোষ আছে আপনারা জানেন যে প্রেস ক্লাবের মেম্বারশিপ যিনি প্রেসে কাজ করেন অবধারিতভাবে এটা নির্দিষ্ট সময়ের পরে উনি প্রেস ক্লাবের মেম্বারশিপ নেবেন এটাই খুব স্বাভাবিকতা কিন্তু সেই প্রেস ক্লাবের মেম্বারশিপ পর্যন্ত দেওয়া হচ্ছে এই সমস্ত কিছু সহ এবং আপনারা জানেন কিছু কিছু হাসপাতাল কিছু কিছু বিভিন্ন জায়গা থেকে কমিশনের প্রশ্ন উঠছে যে কমিশনগুলি এরা নিয়েছেন এর প্রমাণপত্র আমরা হাতে রেখে এগোচ্ছি সময় মতো আমরা এগুলি প্লেস করব আমরা ইতিমধ্যেই দুটো কমপ্লেন আমরা দিচ্ছি আপনারা জানেন যে নির্বাচনের সময় প্রেস ক্লাবের তরফ থেকে একটা ভোজের আয়োজন করা হয় দীপ প্রাধরের ভোজনের আয়োজন করা হয় এবং একটা ছোট্ট উপহার তুলে দেওয়া হয় এটা প্রেস ক্লাবের পক্ষে থেকে না যেটা আমরা দেবো না যারা ক্ষমতায় আছে তারা দেবে এটা সম্পূর্ণ প্রেস ক্লাবের প্রেস কর্মীদের চাঁদায় আমরা বছরে একবার আরে ইলেকশনের সময় আমরা সেটা করি অদ্ভুতভাবে প্রচারে যাচ্ছে ওরা মানে যারা ইলেকশন প্রসেস শুরু হয়ে গেছে এই মুহূর্তে তারা এটা বলতেই পারে না এরা বোঝাবার চেষ্টা করছেন

আমরা সাবসিডিরেই ক্যান্টিন শুরু করেছিলাম যাতে সাংবাদিকরা সারাদিন কাজ করে বিশ টাকা থেকে পঁচিশ টাকা দিয়ে খেতে পারে এখন আপনারা দেখেন ক্যান্টিনের কি অবস্থা ক্যাটারিং সিস্টেম চালু করা হয়েছে এটা কি এটা কি গভর্নমেন্ট থেকে অনুমোদন নেওয়া হয়েছে এটা গভর্নমেন্টের ক্লাব প্রেস ক্লাবের ম্যানেজিং কমিটি মানে প্রেস ক্লাবের মালিক না এটা যদি আমি যদি ক্যাটারিং সার্ভিস চালু করি আমি কমার্শিয়ালি করতে হলে আমার ট্রেড লাইসেন্স লাগবে আমার গভর্নমেন্টের পারমিশন লাগবে উইদাউট এনি পারমিশন ইলিগালি ব্যবসা করা হচ্ছে এগুলো সব আমরা তোর বাদ সাংবাদিকদের কল্যাণে এটা সান্নিধ্য বলেছেন সাংবাদিকদের কল্যাণে আমরা আগেও ছিলাম একটা লোক একটা উদাহরণ দেখাতে পারবে কিনা যে গত দুই বছরে যত সাংবাদিক অসুস্থ হয়েছে কারোর কাছে গিয়ে দাঁড়িয়েছে আমরা টুয়েন্টি ফোর ইন্টু সেভেন ছিলাম ড্যাড বুডি আনতে দেওয়া হয়নি এখানে কি সাংবাদিকের নাম সুশান্ত সুশাঙ্গন প্রেসিডেন্ট সেন্ডারি উপরে ছিল আমি রিকোয়েস্ট করেছিলাম সরুজিৎ পাল রিকোয়েস্ট করেছিল একটা ফুল দেওয়ার জন্য পাশের বাড়ির লোকটা গেলো ফুল দেয় এত ইনহিউম্যান কমিটি আমার দুর্ভাগ্য আমি একটা সময় এই কমিটিকে সাপোর্ট করে আমি প্রায়শ্চিত্ত করছি আজকে প্রায়শ্চিত্ত করবো আজকে আমি দুর্ভাগ্য যে ওরা এরকম হবে এটা কখনোই বোঝা যায়নি কারণ ওদের মতন ওদের যেসব প্রমাণ আছে আপনারা যদি বলেন আমি এখনই দেখাতে পারি না হলে পরে আমরা ফেস বাই ফেস দেখা আমরা এগুলো দেখাতে পারি এত দুর্নীতি করেছে আমরা আপতকালীন কোনো সাংবাদিক যদি আপতকালীন ঘটনায় যে কোনো সাংবাদিক হঠাৎ করে যদি একটা অসুস্থ হয় আপতকাল ঠাকুর না করুক একটা অ্যাক্সিডেন্ট হলো ইনস্ট্যান্ট আমরা পাঁচ হাজার টাকা করে দিয়ে দেবো সানিদা বলেছেন সানিদা বলছে তুমি এটা বলে দাও ইনস্ট্যান্ট আমরা পাঁচ হাজার টাকা করে দিয়ে দেব দিয়ে আমরা এটা আমরা এটা আমরা কাউকে বিচারে করবো না কিন্তু আমি একটা কথা বলবো আমরাও নজর রাখছি ওরা কিভাবে ভোটারদের প্রভাবিত করছে আমরা যদি বুঝি ভোটারদের ইলিগেলি প্রভাবিত প্রেস ক্লাবের মেম্বার তার দ্বিগুণ সাংবাদিক মেম্বার হতে পারেননি বৈধ যোগ্যতা বৈধ কাগজপত্র অভিজ্ঞতা থাকার পরেও এরা হতে পারেননি আমরা যদি দায়িত্ব পাই আমরা এদের প্রত্যেককে এবং প্রত্যেকটা সংবাদ সংবাদপত্র কর্মী বিনোদনের কেন্দ্র হিসেবে আমরা এটাকে পরিণত করব এবং সাংবাদিকদের আর্থিক সহায়তার কথা যেটা বলা হয়েছে তার পাশাপাশি আমরা চেষ্টা করব এদের জন্য কোনো পেনশন স্কিম চালু করা যায় কি না অনেক ব্যবস্থা এখানে আছে আমরা গ্রুপ ইন্স্যুরেন্সের ব্যবস্থা করা যায় কি না এবং যেভাবে ক্যান্টিনটাকে ব্যবহার করা হচ্ছে এটাকে আর উন্নতভাবে কিছু করা যায় আমরা আমাদের আমরা আমাদের মনে হয় টাকা পয়সা কোনো ব্যাপার না সদিচ্ছা যদি থাকে আর আপনি যদি পেয়েছেন দু বছরে আপনারা দেখেছেন আগের কমিটি কি প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছিল এবং কি আপনারা পেয়েছেন আমরা প্রতিশ্রুতি দিতে চাই না আমরা শুধু আপনাদের বলতে চাই আমরা করতে চাই আমাদের কথাটা আমরা বললাম আগামীতে যখন নির্বাচন হচ্ছে তো আপনারা এই প্রলোভনে পা দেবেন না কোনো প্রলোভনে পা না আপনারা আপনাদের বিশ্বাস রাখবেন আমরা আপনাদের পাশে একটা কথা বলি গোটা দেশের কাছে ওরা এরকম বদনাম নিয়ে গেছে আগরতলা প্রেস ক্লাব জাতীয় স্তরে ওরা একটা সার্ভে করেছে ন্যাশনাল প্রেস ক্লাব অব ইন্ডিয়া সার্ভে রিপোর্ট আমার কাছে আছে আমি এটাও প্রকাশ করব এবং সার্ভে রিপোর্ট প্রকাশ করার পর ওরা প্রেস ক্লাব থেকে একজন করে ওরা ন্যাশনাল প্রেস ক্লাবে মেম্বার করবে